দুর্গার বিয়েতে মহা ধামাকা, ধরা পড়ল সমস্ত অপরাধীরা। হ্যাঁ বন্ধুরা, মুখার্জি বাড়িতে আজ উৎসবের আমেজ, কারণ দুর্গা ও ঋষভের চার হাত এক হতে চলেছে। চারিদিকে আলোর ঝলকানি আর হাসি ঠাট্টায় মুখরিত হয়ে উঠেছে মুখার্জি বাড়ি। বরের সাজে ঋষভ আসতেই শুরু হয়ে যায় বহু প্রতীক্ষিত বিয়ের অনুষ্ঠান। তবে বিয়ে বাড়িতে আমন্ত্রিত অতিথিদের ভিড়ে ছদ্মবেশে মিশে গিয়েছে কুখ্যাত সব অপরাধীরা। সঞ্জিত ব্যানার্জি, টিটু লিলিপুট ও বেদচন্দ্র, সাথে তাদের কিছু ভাড়াটে গুন্ডাও আছে। আর তাদের একমাত্র লক্ষ্য মুখার্জি পরিবারকে শেষ করে দেওয়া, জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জিকে মেরে ফেলা। তবে যাই হোক, ঋষভ ও দুর্গাকে যখন বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয় এবং পুরুত মশাই যখন মন্ত্র উচ্চারণের সাথে সাথে সাত পাক এবং মালাবদল সম্পন্ন করে, ঠিক তখনই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। তত্ত্বের পাত্র থেকে উপহারের বদলে বেরিয়ে আসে আগ্নেয় অস্ত্র। গুন্ডারা সবাই জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জির দিকে বন্দুক নিশানা করতেই বিয়ের আসর পরিণত হয় এক যুদ্ধক্ষেত্রে। স্বয়ম্ভু ও জগদ্ধাত্রী রুখে দাঁড়ায়, শুরু হয় তুমুল লড়াই। আর এই অপ্রত্যাশিত ঘটনায় উপস্থিত সকলেই হতবাক হয়ে যায়। তবে এখন এটাই দেখার, দুর্গার বিয়ে কি এখানেই থেমে যাবে, নাকি জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর পাল্টা চালে সমস্ত অপরাধীরা একসাথে ধরা পড়বে এবং দুর্গার বিয়েটাও ভালোভাবে সম্পন্ন হবে। হ্যাঁ বন্ধুরা, এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।